প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা সূরাতুল ফালাক্ব বানান সহকারে টান গুন্না মদ আদায় করে সহি শুদ্ধ করে শিক্ষা করব ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার প্রিয়তম বন্ধুদের নিকট ভিডিওগুলি শেয়ার করে দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহ, লা, বিসমিল্লাহ। এখানে কিন্তু অনেকে ভুল করে বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ বলা যাবে না, বিসমিল্লাহ। এখানে আল্লাহ লামের আগে যেহেতু জের আসছে, এখন এই যে আল্লাহ লাম এটা পাতলা হবে, কি হবে তাহলে? বিসমিল্লাহ লা হবে, বিসমিল্লাহির, আবার র মোটা হবে, হির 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 বলা যায়, হির হির রহ মা রহ। এখানে আবার হাই হত্তি, এই হাটা গলার ভিতরে চাপিয়ে বলতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, বড় কফ দিয়ে এখানে গলার ভিতরে কলকলা হবে। কফ লাম পেশ কুল, হামজা জবর আ, কুল আ, আইন ও পেশ আউ, পেশের বাম পাশে যোজমালা ওয়াও মদের হরফ একালিফ টান হবে। কুল আউ, কুল আউ, জাল পেশ যু, কুল আউযু, বাজের বি, কুল আউযু বি, র বা জবর রব, বা লাম জের বিল, রব্বিল, ফা জবর ফা, লাম জবর লা, ফালা, কফ জের কি, ফালাকি। আমরা যখন বানান করব তখন বলবো ফালাকি, আর যখন অক্ষ করব তখন এই যে জবর জের পেশ এগুলো কিছুই থাকবে না, সাকিন হয়ে যাবে। কুল আউযু বিরাব্বিল ফালাক, ফালাক কলকলা হবে লাস্টে। কুল আউযু বিরাব্বিল ফালাক। মিম নুন জের মিন গুণ হবে এখানে, মিম নুন জের মিন, শিন র জবর শর, মিন শর, রা জের রি, মিন শাররি, মিম আলিফ জবর মা, এক আলিফ টান হবে, মিন শাররি মা, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলা ক। যখন অক্ষ করব ক আর বলতে হবে না, আমরা এখানে কলকলা হয়ে যাবে। মিন শাররি মা খালাক, খালাক, মিন শাররি মা খালাক, মিন শাররি মা খালাক। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন, শিন রা জবর শার, ওয়া মিন শার, রা জের রি, ওয়া মিন শাররি। রয় ভুল করে টান দেওয়া যাবে না, রয় টান দেওয়া যাবে না। ওয়া মিন শাররি, গইন আলিফ জবর গ, এক আলিফ টান হবে এখানে। ওয়া মিন শাররি গ, সিন জের সি, ওয়া মিন শাররি গাসি, কফ দুই জের কিন। এইখানে আবার ভুল করে গুণনা করা যাবে না, স্পষ্ট হবে। ওয়া মিন শাররি গাসিকিন, ওয়া মিন শাররি গাসিকিন। হামজা জের ই, জাল আলিফ জবর যা, ইযা, ইযা, যা এক আলিফ টান হবে। ওয়া জবর ওয়া, কফ জবর ক, ওয়া ক, বা জবর বা, ওয়া ক বা, ওয়া ক বা। যখন অক্ষ করব তখন বা আর উচ্চারণ হবে না, ওয়া কবে। ওয়া মিন শাররি, ওয়া মিন গুণনা করতে হবে। ওয়া মিন শাররি গ গ গ গইন, গাসিকিন, গাসিকিন, কিন গুণনা করা যাবে না, স্পষ্ট হবে। ইযা এক আলিফ টান হবে। ওয়া কবে, ওয়া কবে কলকলা হবে। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ইযা ওয়াকাব। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন, শিন রা জবর শার, ওয়া মিন শার, রা জের রি, ওয়া মিন শাররি। এই র এই নুন ধরবে, রি বলা যাবে না, রিন বলতে হবে। র নুন জের রিন, শিনে র ধরবে এবং র এই নুনকে ধরবে, আবার নুন ফাকে ধরবে। দেখছেন, এই যে দেখেন রর উপরে তাসদিদ, তাহলে ডানের হরফ দিয়ে ধরতে হবে। আবার নুনের উপরে তাসদিদ, র নুনকে ধরবে, আবার জবর দিয়ে এই ফাকে ধরতে হবে, তারপরে ফার উপরে খাড়া জবর। প্র্যাকটিক্যালে দেখুন, অ জবর ওয়া, মিম নুন জের মিন, গুণনা করতে হবে। ওয়া মিন, শিন র জবর শার, ওয়া মিন শার, র নুন জের রিন, গুণনা করতে হবে। ওয়া মিন শাররিন, নুন ফা জবর নফ, নুন ফা জবর নফ, ওয়া মিন শাররিন নাফ, ফা খারা জবর ফা, এক আলিফ টান দিতে হবে। ওয়ামিন শাররিন নাফা, সা খারা জবর সা, এক আলিফ টান হবে। ওয়ামিন শাররিন নাফাসা, নাফাসা, তাজের দি। ওয়ামিন শাররিন নাফাসাতি, ফা লাম জের ফিল, ফা লাম জের ফিল, আইন পেশ উ, ফিল উ, কফ জবর ক, ফিল উক, দাল জের দি, ফিল উকদি, দাল জের দি। যখন অক্ষ করব দি আর বলতে হবে না, তাহলে এখানে কলকলা হবে। ওয়ামিন শাররিন নাফাসাতি ফিল, ফিল উকদ, ফিল উকদ, ফিল উকদ। ওয়ামিন শাররিন নাফাসাতি ফিল উকদ, ফিল উকদ। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন, এখানেও গুণা করতে হবে। শিন র জবর শার, ওয়া মিন শার, রা জের রি, ওয়া মিন শাররি, ওয়া মিন শাররি। হা আলিফ জবর হা, ওয়া মিন শাররি হা, সিন জের সি, ওয়া মিন শাররি হাসি, দাল দুই জের দিন, হাসিদিন, ওয়া মিন শাররি হাসিদিন, ওয়া মিন শাররি হাসিদিন। হামজা জের ই, জাল আলিফ জবর যা, ইযা, এক আলিফ টান হবে। হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল জবর দা, হাসা দা, হাসা দা। ওয়াকফ করলে কলকলা হবে। ওয়ামিন শাররি, ওয়ামিন শাররি হাসিদিন, হাসিদিন, ইযা হাসাদ, ইযা হাসাদ, ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী আমরা সূরাতুন নাস, পরের ক্লাসে আমাদের ক্লাস থাকবে সূরাতুন নাস। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।